Hello viewers, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো হ্যামস্টার কম্বাটের ডেইলি চিপারে ওয়ান মিলিয়ন কয়েন আপনারা কীভাবে নেবেন, চলুন আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিই। তো হ্যামস্টার কম্বাটের ডেইলি চিপারের ওয়ান মিলিয়ন কয়েন নেওয়ার জন্য যারা হচ্ছে ফার্স্ট আছেন, অর্থাৎ হচ্ছে প্রথম অবস্থায় আছেন, যারা এখনও বোঝেন না তাদের জন্য বলবো, সেটা হচ্ছে দেখেন উপরে ডেইলি রিওয়ার্ড লেখা আছে আর ডেইলি অ্যান্ড ডেইলি রিওয়ার্ডস, আর এখানে ডেইলি চিপার লেখা আছে, আর এখানে ডেইলি কম্বো। তো আমার ডেইলি চিপারের উপর আসা লাগবে। ডেইলি চিপারের উপর আসার পরে এখানে আমাকে আমাদের সেই কাঙ্ক্ষিত কোডটা এখানে ডিকোড করতে হবে, না হলে কিন্তু আমরা ওয়ান মিলিয়ন কয়েন পাবো না। আর একটা কথা, আমি হচ্ছে ফার্স্ট নিজের মতো করে আমি দ্রুত এটা করে নিচ্ছি, আর পরে আপনাদের বলে দিব কোনটাই কত হবে বা কী হবে, ওটা আপনারা হচ্ছে আপনার নোট করে নেবেন এবং পরে ওটা ডিকোড করে আপনারা ওয়ান মিলিয়ন কয়েনটা নেবেন। তো সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে, পরপর দুইটা ট্যাপ করে ছেড়ে দিতে হবে, তারপরে চেপে ধরে ছেড়ে দিতে হবে, তারপরে জাস্ট দুইটা ট্যাপ, তারপরে হচ্ছে একবার চেপে ধরে একটা ট্যাপ, তারপরে হচ্ছে আপনার চার নাম্বারটা জাস্ট একটা ট্যাপ, তার পাঁচ নাম্বারে একটা ট্যাপ চেপে ধরে রেখে ছেড়ে দিয়ে তারপরে একটা ট্যাপ। আহ এটা চলে গেল, মানে দ্রুত না করার জন্য চলে গেছে। তো ফার্স্ট আমাদেরকে দুইটা চেপে ধরে রেখে ছেড়ে দিতে হবে। তো দুইটা চেপে ধরে রেখে ছেড়ে দিলাম, তারপর জাস্ট দুইটা ট্যাপ দিতে হবে, তারপর হচ্ছে একটা ট্যাপ করে ধরে রেখে তারপরে হচ্ছে একটা ট্যাপ, তারপরে জাস্ট একটা ট্যাপ, তারপরে একটা ট্যাপ চেপে ধরে রেখে একটা ট্যাপ। দেখেন আমার কিন্তু এখানে হচ্ছে আমার কিন্তু ওয়ান মিলিয়ন কয়েন কিন্তু চলে আসছে, আমার কোডটা ডিকোড করে ফেলছি। তো এখন আপনারা হচ্ছে কত নাম্বারে কী কী করবেন আমি আপনাদেরকে ওটা আরেকবার বলে দিই। তো সেটা হচ্ছে যে ফার্স্ট আপনাদেরকে প্রথমে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে দুইবার চেপে ধরে রেখে ছেড়ে দিতে হবে। আমি দেখে দেখেন এই স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, দুইবার চেপে ধরে ছেড়ে দিলাম, এটা ফার্স্ট। তারপরে সেকেন্ড জাস্ট দুইটা এরকম ট্যাপ দিবেন, সেকেন্ড শেষ। তারপরে থার্ড চেপে ধরে রেখে ছেড়ে দিয়ে তারপরে একটা ট্যাপ দিবেন, তারপরে চার নাম্বার জাস্ট একটা ট্যাপ দিবেন, পাঁচ নাম্বারে আপনাকে একটা ট্যাপ দিবেন, চেপে ধরে রেখে ছেড়ে দিবেন, একটা ট্যাপ দিবেন। তো আপনারা এভাবে ই করে কোডটা ডিকোড করে আপনারা ওয়ান মিলিয়ন কয়েন আপনারা সহজেই সংগ্রহ করতে পারবেন। তো বিস্তারিত ভিডিও পেতে আমাদের সাথে আপনারা এবং হচ্ছে থাকতে পারেন, এবং হচ্ছে আমাদের সমস্ত তথ্য আপডেট আপডেট পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপ আপনারা চাইলে জয়েন করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সবাই জয়েন করে নেবেন। আল্লাহ হাফেজ।